এই জিয়া ভাইয়ের কাছে একটু ছোটো করে দিলে আমার বন্ধুরা নিয়ে পালতে পারবো।
হ্যাঁ দেন আরো একশো কমাই দিলাম, যান দেন আজকে পনেরোশো দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, মানে
ওই পিয়ারটার লেগে মানে মারামারি লাগার বাকি ছিল।
ভাই আমার না হলেও পঞ্চাশটা ফোন আইছে।
যারা বাচ্চার সহকারে নেবেন তাদের জন্য পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে চার।
আচ্ছা,
কিন্তু যারা বাচ্চা সহকারে নেবেন তাদের জন্য আবার delivery charge free রয়েছে।
delivery charge free আছে।
অরিজিনাল জার্মানি বিউটি হুমা। যারা নেবেন কবুতরগুলা দুইটা টাকা বেশি হলেও একটু ভালো কোয়ালিটির মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। প্যাকেজ একটাই বন্ধুরা, যারা নিতে চান আলহামদুলিল্লাহ প্যাকেজটা বিস্তারিত বলে দিচ্ছি।
হ্যাঁ
দাম থাকবে মাত্র পঁচিশশো, পঁচিশশোর মধ্যেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম,
বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি জনাব জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। শফিক ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করতেছি আমার বন্ধুরা অনেক অনেক বেশি ভালো আছে। তো জিয়া ভাই মানে কিন্তু ধামাকা, আজকে তিন পিস কবুতর, এরপর রানিং কবুতর মাত্র ভাই কয়ে দিছে আজকে।
হ্যাঁ অবশ্যই দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। অবশ্যই শর্ত আছে, কারণ এটা খুলে বলে দিতে হবে।
আচ্ছা যাই হোক, ভিডিওর লাস্ট মুভমেন্টে আজকে প্যাকেজ আছে চারটা, ঠিক আছে, এক জোড়া দামে দুই জোড়া করে, এবং ওগুলোর সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি রয়েছে।
চারটা, হ্যাঁ ফ্রি দেওয়া আছে
এছাড়াও বন্ধুরা ভালো মানের বিগ সাইজের বোম্বাই রয়েছে, অনেক কবুতর আছে ভাই, কটা কমু। তো যাই হোক, মূল ভিডিওতে দেখা হবে সবার সাথে নাকি। তো জিয়া ভাই ফার্স্ট অফ অল যেটা বলবেন ঠিকানা ফোন নাম্বারটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বা ফুকুর চারটা নম্বর, phone number zero nine three five two five double five nine nine.
আচ্ছা
এই ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ যা আছে সব কিছু একটার ভিতরে।
ওকে, আলহামদুলিল্লাহ বন্ধুরা, কথা একটাই, যা যেটা ভালো লাগে খুবই দ্রুত নক করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ঠিকানা দিবেন, টাকা পাঠাইবেন, মাল চলে যাও আপনার ঠিকানায়, সেটা শফিক ভাইয়ের দায়িত্ব।
হ্যাঁ ইনশাল্লাহ
আর যারা কাছাকাছি পাশাপাশি আছেন তারা এখানে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
নিয়ে নেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাদের জন্য ইনভাইট রইল চা নাস্তার ইনশাল্লাহ।
চা খাওয়ার দাওয়াত রইল
ওকে ভাই, আমরা ভিডিও শুরু করি, না আর কিছু বলার আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না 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 না।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর এক জোড়া বিগ সাইজের বোম্বাই কবুতর দিয়া। জিয়া ভাই, এটার কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি রানিং জোড়া?
মাস্টার পেয়ার,
মাস্টার পিয়া ডিম বাচ্চা করানো।
হ্যাঁ পাঁচ দিন তো আপনি দেখাইলেন
বন্ধুরা একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা যারা বোম্বাই কবুতরগুলো খুঁজেন না তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পিয়ারটা। ভাই জুড়ে দেখলে পাগল হয়ে যাবে, মাথায় নষ্ট।
ভাই, জুটি দেখলে পাগল হয়ে যাবো। হ্যাঁ
আর দুইটাই বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কালো চোখের মধ্যে গোলাপ ঠোঁট,
আমরা জুটি, হ্যাঁ জুটি দুটো ধরে দেখা দেই ইনশাল্লাহ।
ধরে দেখাই দিবেন।
হ্যাঁ
এই যে আমি দেখাই দিচ্ছি ভাই, আর কষ্ট করার লাগবে না। এই নর আর এই হচ্ছে মাদিটা।
হ্যাঁ এই মাটি
এই জোড়াটা বন্ধুরা ডিম পারবে আজকে অথবা কালকে, ডিম চলে আসছে।
কালকে। হ্যাঁ
যারা পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারবেন, খুবই সুন্দর একটা পেয়ার। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দামাদামি করা যাবে প্রথম হিসেবে একদম ছাব্বিশশো টাকা।
একদম ছাব্বিশশো টাকা। একটা ব্যামিল দিলেন কে ভাই, বুঝলাম না।
আচ্ছা দিয়ে দিলাম যান, একবারে সই পঁচিশশো।
কত? ছয় পঁচিশশো টাকা।
হ্যাঁ
যান একবার জোড়া করে দেন চব্বিশশো টাকা, ঠিক আছে বন্ধুরা।
দিয়ে দিলাম যান।
যারা এই চমৎকার পিয়াটা নিতে চান নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায় বোম্বাই, মাত্র চব্বিশশো টাকা বিশাল সাইজের রানিং বোম্বাই নিতে পারবেন। গত সপ্তাহে একটা জোড়া আপনি দেখাইতেছিলেন, ওই পিয়ারটার লেগে মানে মারামারি লাগার বাকি ছিল।
হ্যাঁ ভাই, মানে ভাই আমার না হলেও পঞ্চাশটা ফোন আইছে ওই একটা পেয়ারের দামে, কিন্তু ওরা সেল করে দিছি, ওই দর্শকের অনুরোধে এই পেয়ারটা আনা হয়েছে,
আমার চার পাঁচজন ফোন করছে, ভাই পিয়ারটা নিয়ে দেন, পিয়ারটা নিয়ে দেন। আচ্ছা আচ্ছা, আনা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই সুন্দর ব্ল্যাক কালার একজোড়া মেকপাই ড্যানিশ কবুতর।
হ্যাঁ
ভাই এটা কি রানিং জোড়া?
একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ
মার্শাল্লাহ। আপনার এই যে ডানে চলে আসছে এটা কি নটটা, পিছনে মাদিটা?
নটটা মাদিটা
তো এই জোড়াটা ছোটো করে দাম দিয়ে দিবেন ভাইয়া,
ভাই দামাদামি করবো না, একদমই চব্বিশশো।
একদম মাত্র চব্বিশশো টাকা।
আজকের জন্য বাইশশো, কোনো দামাদামি করতে পারবো না।
আজকের লেগা দুই হাজার করে দেন, দাম দামে করবো না ভাই, যান।
আচ্ছা দিয়ে দিলাম।
কইছি কইছি মেকপাই ড্যানিশ বন্ধু ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আলহামদুলিল্লাহ এই চমৎকার পিয়াটা আজকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। হ্যাঁ মাত্র দুই হাজার টাকা আজকে দেখানো এই চমৎকার মেকপাই রানিং ড্যানিশ জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে। জিয়া ভাই এটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ ভাই
রেড কালার মেকপাই, এটা রেড কালার মেকপাই।
ম্যাক ভাই
বন্ধুরা আমি একটু চোখের গিয়ারগুলো একটু দুটো পাশাপাশি রেখে দেখাইলাম জুম করে, একদম ড্যানিশ গিয়ার এবং লাল ঠোঁট পাথর চোখের মধ্যে একদম ড্যানিশ মডেলে।
একদম ডেনিস গিয়ারের ভাই। হ্যাঁ হ্যাঁ এটা ফুল রানিং।
তো এটা কি রানিং জোড়া ভাইয়া? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই ডানেরটা মাদি বামেরটা নর।
এখানে নর্মাদি একটু বলে দেওয়ার চেষ্টা করবেন, ডানেরটা মাদি বামেরটা নর। তো জোড়াটা ছোটো করে একটা দাম দিলে কত পড়ে ভাইয়া?
হ্যাঁ ভাই দামাদামি করা যাবে না, একদম বাইশশো।
একদম দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ জান এটাও সই করে দিলাম
একটু কম টম দিলে কত পড়ে ভাই? সই করে দিলে তো চলে না ভাই, এটা আরো দুশো কমাই দিতে হইব, আঠারোশো করতে হইব ভাই।
ভাই, এটা আঠারোশো সম্ভবই হবে না।
দিয়ে দেন কোয়ালিটি মার্শাল্লাহ, এটা আমি মানি ভাই, কোয়ালিটি মার্শাল্লাহ।
আচ্ছা আমি একশো টাকা কম রাখতে পারবো ভাই, উনিশশো টাকা।
তবে কত? উনিশশো টাকা। ওকে বন্ধুরা, যারা আজকে দেখেন ওই চমৎকার পিয়াটা নিতে চান নিতে পারবেন, ফুললি রানিং নর্মাদি আমি দেখাই দিচ্ছি। জোড়ার একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
জোড়ার দাম পড়ে আজকে দুই হাজার না, মাত্র উনিশশো টাকা বন্ধুরা, মাত্র উনিশশো টাকা পিয়ারটা। জিয়া ভাই এখানে আনলেন আরেক জোড়া মেকপাই ব্ল্যাক কালারের মধ্যে, বাপ দেখে মনে হয় যে বেবি কবুতর, বেবি।
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ এটা বেবি, কেবল সেমি অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট।
আচ্ছা ওকে, সেমি অ্যাডাল্ট বলতে কয় ফেদার আছে জোড়াটা একটু বলবেন?
এর নটটা তিন পর, মাদিটা নয় তিন পর হয়েছে।
মোটামুটি এখানে বেবি হলেও নর্মাদি ওকে বন্ধুরা বুঝতেই পারতেছেন, ডানেরটা মাদি বামেরটা নর।
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। হ্যাঁ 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 দামাদামি করা যাবে না ভাই, একদম বারোশো টাকা, বারোশো।
ভাইজান বলতেছে তিন ফেদার হয়েছে না? তো যাই হোক জোড়াটা দাম বলে দেন কত পড়বে? একদম বারোশো টাকা।
হ্যাঁ
দামাদামি আমিও করবো চাই না ভাই, একটু কমাই দেন,
ভাই আর কত কমান যায় না ভাই, যান সই করে দিলাম, যান এক হাজার।
আর একটু কমাই দেন যাবো ভাই। সই কত? এক হাজার। মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়াটা নিতে পারবেন। মেঘপাই ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, নর্মাদি উকে আছে। জোড়াটা চলতেছে তিন ফেদার। এই চমৎকার পেয়ারটা যারা পালার জন্য নিতে চান তারা কিন্তু নিয়ে পালতে পারবেন।
হ্যাঁ ছাড়ে বলতে পারবে,
বড় হওয়ার পরে কিন্তু আর কোনো টেনশন নাই, ডিম বাচ্চা করবে যেহেতু নর্মাদি উকে।
ওকে আছে।
যারা নেবেন মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
হ্যাঁ অনলি এক হাজার।
জিয়া ভাই এখানে আবার কি দাইতেছেন গো বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই German beauty
Germany beauty. বন্ধুরা পিয়ারটা তো অবশ্যই লক্ষ্য করতে পারতেছেন, জোড়াটা যেমন সাইজ তেমন কালার ওয়াইজ তেমন কোয়ালিটি মাশাল্লাহ, অরিজিনাল জার্মানি বিউটি হুমা।
একদম।
ওই যে ডাক্তার ওটা কি মাদি না ভাই?
হ্যাঁ ওটা নয়,
ওটা নর। আচ্ছা যাই হোক ভাইজান আমার তালে ঠিক আছে। আর এই যে এই যে সামনে চলে আসছে এটা মাদিটা, দুটোর শেপই কিন্তু বন্ধুরা খুবই সুন্দর।
মাদিটা যে ডিম দিব। হ্যাঁ একদম
যারা ভালো মানের রানিং বিউটি কবুতর নিতে চান অরিজিনাল শেপের মধ্যে তারা জোড়াটা নিতে পারবে। ভাই ছোটো করে পিয়াটা দাম বলে দেন মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
তারপরে একটু এদিক সেদিক করা যায়, পঁচিশশো করে দেবেন, আর একটু কম করেন জানা ভাই।
যান পঁচিশশো করে দিলাম ভাই, এটা তো আর কমান সুযোগ নেই, দামাদামি করতে পারবো না, একদম বাইশশো টাকা।
ধরু মিয়া কত? একদম বাইশশো টাকা। ওকে, দামাদামি করলাম না বন্ধুরা, যারা নিতে চান আজকে দেখেন ওই চমৎকার বিউটি জোড়াটা নিতে পারবেন। শেপ কিন্তু মাশাআল্লাহ ফুল রানিং, মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা যারা নেবেন আজকে ছাব্বিশশো না পঁচিশশো না চব্বিশশো না, মাত্র দুই হাজার দুইশো নাকি, মাত্র বাইশশো টাকা এই চমৎকার পিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারেন, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই ডাক্তার কেরা গো এটা?
হ্যাঁ ভাই, ভাই বিউটি ভাই,
বিউটি না বন্ধুরা, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, পায়ের রিং, রিংটা কিসের?
একদম রিং, পায়ে রিং আছে।
ইনপুটের, ইনপুটের রিং পরানো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
নটটা কিন্তু মাশাআল্লাহ খুবই চেতা, রানিং নর, গলা কিন্তু একদম জিরাফ মডেল, যখন দাঁড়ায় বন্ধুরা জিরাফ গলাতে।
হুম হুম একদম।
যাই হোক, এটা তো সিঙ্গেল নর। এই রানিং নটটা কত যাচ্ছেন দামটা বলে দেন।
হ্যাঁ সিঙ্গেল, একদম পনেরোশো, কোনো দামাদামি করা যাবে না।
একদম মাত্র পনেরোশো টাকা, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ আমাদের আর আরেকটা আছে, হ্যাঁ এটাও নর।
আরেকটা কি এক্সিবিশন, এটাও নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি একটু দেখাই দেই বন্ধুরা, মনে হয় কালোটার পাওয়ারটা একটু বেশি, তাই না ভাই?
হুম হুম হুম
এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে এক্সিবিশনের নর, এটা হচ্ছে রানিং নর। এই যেমন শুরু হয়ে গেছে গাড়িটা, এই তাই এই যে দেখ ভাই শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা কম পাওয়ার না ভাই, এটা তো চুপ হয়ে আসছিল, আমি একটু সরাই দিছি।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা কত যাচ্ছেন বলেন তো?
এটাও পনেরোশো।
এটাও পনেরোশো টাকা।
কেউ দুটো একসাথে নিলে একদম দুই হাজার, কোনো দামাদামির সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মিলিবার কালারের মধ্যে এক্সিবিশনের মধ্যে একটা নর আছে, রানিং নর, দাম পড়বে মাত্র পনেরোশো।
আর সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেই পনেরোশো। হুম
এই যে আমি আবার একটু ছেড়ে দিলাম এই নটটা, এই নটটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার,
একসাথে নিলে দুটো নর কত পড়তেছে? মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আজকে পেয়ে যাবেন দুই দুইটা মাশাআল্লাহ নর, খুবই সুন্দর। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে, ব্ল্যাক কালার মুখী কবুতর, একদম ব্ল্যাক ডায়মন্ড নাকি?
একদম ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ একদম ফুল রানিং
এটা কি রানিং হয়েছে ব্ল্যাক ডায়মন্ড জোড়াটা? ফুল রানিং, সম্ভবত বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি। হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন?
দামাদামি করবো না, একদম চোদ্দোশো।
দামাদামি করুম না, মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ একদম তেরোশো, কোনো কম রাখা যাবে না, দিয়ে দিলাম জান।
কমের মধ্যে কত পারবেন বলেন তো? একদম একদম বারোশো, কোনো দরদাম করবার চাই না আমি, ঠিক আছে? মাত্র বারোশো টাকায় বন্ধুরা ফুল জেড ব্ল্যাক কালার এবং স্প্রিং করে ফুললি রানিং জোড়াটা।
ভাই এই ফুল জেড স্প্রিং এ কোনো মুখী কেউ বারোশো টাকা দিতে পারে ভাই?
আচ্ছা জিয়া ভাই পারবো ইনশাল্লাহ। হ্যাঁ মাত্র বারোশো টাকায় রানিং জোড়াটা বন্ধুরা, মাত্র বারোশো টাকা।
আজকে দিয়ে দিলাম ভাই,
আমরা এক জোড়া রেড কালারের মধ্যে বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, একদম দেশি বোম্বাই না, তবে সাইজটা মানতে হবে মাশাআল্লাহ।
একদম দেশি বোম্বাই ভাই, হ্যাঁ অরিজিনাল দেশি। হুম হ্যাঁ ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে ভাই জোড়াটা? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ এই ডানেরটা মাদি, বামেরটা নয়।
এখানে নর্মালি একটু বলে দিবেন ভাইয়া। ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ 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 ভাই দামাদামি করবো না, একদম পনেরোশো।
এই জোড়াটা ফুল রানিং না? এটা কত যাচ্ছেন? দামাদামি করবেন না, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম চোদ্দোশো।
একদম কত বড় ছোটো করে দিলে? একদম চোদ্দোশো টাকা।
হ্যাঁ
মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন বিগ সাইজের বোম্বাই ফুললি রানিং জোড়া, মাত্র চোদ্দোশো টাকা আজকে। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর চমৎকার এক জোড়া বিগ সাইজের মধ্যে শৌখিন কবুতর রয়েছে। জিয়া ভাই, আবার আপনার হাতে কি দেখতে পাচ্ছি আমি ভাই?
হ্যাঁ ভাই এগো বাচ্চা
এগুলো এখন দিয়েন না ভাই, ঘরটা ভরে যাবো গা ভাই।
একদম বইরেই দেবো আজকে যান।
হ্যাঁ গোটাই দেখেন বন্ধুরা বেড়ে গেছে গা। তো যাই হোক, যেটা ডাক্তার আছে অ্যালমন্ড কালারের মধ্যে, হুমুজি কালারের মধ্যে, এটা হচ্ছে নটটা, আর এ হচ্ছে মাদিটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এদের দুটো জোড়া বাচ্চা আছে মাশাল্লাহ। তো বন্ধুরা ভাইজান আমি বললাম যে বাচ্চাগুলো আগে দিয়ে না, দিয়ে দিছে। যাই হোক একসাথেই দেখেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই পিয়ারটা বাচ্চা ছাড়া নিলে শুধু রানিং জোড়া কত যাচ্ছেন বলেন?
একদম চার হাজার।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না।
আর বাচ্চার সহকারে কত পড়বে বলেন?
ফুল ফ্যামিলি প্যাক মাত্র সাড়ে চার হাজার
ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভাই বাচ্চার সহকারে চার করুন জানা ভাই, যান বিয়াল্লিশশো করে দেন, একদম সাড়ে চারই থাকবো ভাই।
না না ভাই, সম্ভব না। না না, একদম সাড়ে চার ভাই। হ্যাঁ, একদম সাড়ে চার ভাই, এটার জন্য ডেলিভারিটা ফ্রি করে দিলাম জান।
একটু সম্মানই দিবেন না ভাই? ফ্রি করে দিলেন, ভালো লাগছে ভাই ব্যাপারটা। অনেক জায়গা আবার তিন চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ লেগে যায়। তো যাই হোক বন্ধুরা, বিশেষ হচ্ছে এই যে চমৎকার পিয়াটা দেখতে পাচ্ছেন, এই পিয়াটার সাথে দুটো বাচ্চা রয়েছে। যারা বাচ্চা ছাড়া নেবেন তাদের জন্য ফিক্সড রেট পড়বে চার হাজার টাকা।
চার হাজার
যারা বাচ্চার সহকারে নেবেন তাদের জন্য পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে চার।
সাড়ে চার
কিন্তু যারা বাচ্চা সহকারে নেবেন তাদের জন্য আবার delivery charge free রয়েছে।
delivery charge free আছে।
গুইরা গাইরা বাচ্চাটা কিন্তু ফ্রি পাইতেছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো যার যেভাবে ভালো লাগে অবশ্যই নিতে পারবেন বাইকে নক করে।
হুম
জিয়া ভাই, এখানে আবার কি দেখাইতেছেন গো ভাই?
আবার ভাই সিলভার লাহোরি।
সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর,
হ্যাঁ, একদম ইউশেপের, একদম দুটোই
লাল গিয়ারের মধ্যে নাকি? আচ্ছা, এটা কি সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করছে?
একদম ফুল মাস্টার পেয়ার। হ্যাঁ ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
এখানে নর্মাদি কোনটা ভাই? ডানেরটা মাদি, বামেরটা নর। বন্ধুরা গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ লালের মধ্যেই পাবেন, এই দেখতে পাচ্ছেন।
একদম
আর এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
দামাদামি করা যাবে না, একদম চার হাজার।
দামাদামি করুম তো না, একটু কমাই টমাই দিলে কি দামাদামি আমার করার লাগে ভাই?
আজকের জন্য ভাই পঁয়ত্রিশশো।
আজকের লাগে তিন হাজার।
না না ভাই, সম্ভব না, বত্রিশশো করে দিলাম জান ভাই, বত্রিশশো করে দিলাম।
কে সম্ভব না? কে দিলেই তো ভাই সই হয়ে যায় ভাই, দিলেই সই হয়ে যায় জান।
আচ্ছা দিয়ে দিলাম জান।
বত্রিশশো তিন হাজার একই।
আচ্ছা
বন্ধুরা লাল গিয়ারের মধ্যে লাহোরি, সিলভার কালারের মধ্যে নর্মাদি কিন্তু সেম টু সেম। হ্যাঁ, যারা এই চমৎকার পিয়ারটা পালার জন্য নিতে চান নিতে পারবেন মাশাল্লাহ। জোড়ার দাম পড়বে আজকে মাত্র তিন হাজার টাকা থাকবে একদম, না ভাই?
হ্যাঁ একদম।
একদম এক রেট চমৎকার পিয়ারটা মাত্র তিন হাজার টাকায় ভাইয়ের কাছে নিতে পারবেন। জিয়া ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়ার লাহোরি কবুতর চলে আসছে।
আবার হ্যাঁ
ও মাই গড, ডাকি কেরা গো ভাই?
একদম নর।
ডাকে কেরা? নটটা ডাকে।
হ্যাঁ
নটটা কিন্তু বন্ধুরা আবার ব্ল্যাক চেকার না ভাই?
হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে চেক রয়েছে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদির।
হ্যাঁ
কি নতুন জোড়া দিচ্ছেন নাকি ভাই?
না না ভাই, এটা এখনো জোড়া দেয়নি, এটা দুটোই সিঙ্গেল আছে।
দুইটাই সিঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ এটাও নর হওয়ার সম্ভাবনা আছে।
লালটা কি? লালটা লালটা নর অসম্ভব আছে কি? নর কি হয় নাই?
হ্যাঁ না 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 না, ওটা কেবল নয় ফোর।
এটা কি রানিং হয় নাই? এটা কেবল নয় ফোর।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, মানে রেডটাও নর হওয়ার সম্ভাবনা আছে, নয় ফেদার চলতে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা ব্ল্যাক চেকার দেখতে পাচ্ছেন এটা শিওর রানিং নর।
ওটা নর, একেবারে ডিম বাচ্চা করানো।
তবে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে শেপটা, লালটার শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হুম হুম
আমি একটু হাতে ধরেই দেখাই, দুইটা কবুতর একটু লাফা চাপা করতেছে বেশি। এই দেখেন দুই পাশে শেপে কিন্তু মাশাআল্লাহ একদম ফুললি ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ।
এই নটটা কত যাচ্ছেন ভাই বলেন তো?
হ্যাঁ একদম পনেরোশো।
একদম পনেরোশো। রেড কালারটা নয় ফেদারে চলতে আছে, ঠুটটা হবে একদম ফ্রেশ।
হ্যাঁ একদম,
আর যেটা এই যে এই যেটা এটা কত পড়বে?
এটা একদম এক হাজার, এক হাজার।
এটা পড়বে একদম এক হাজার টাকা। এটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ একদম ফুল রানিং, এক একদম চব্বিশশো টাকা।
আর দুইটা নর একসাথে নিলে কত পড়বে ভাই? একদম চব্বিশশো টাকা, মাত্র একশো টাকা কমাইলেন দুইটার লগে।
একশো টাকা ভাই বেশি ভাই, ভাই বেশি।
হ্যাঁ, তাই বেশি পারেন না দেখে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যারা নরগুলো নিতে চান তারা নিতে পারবেন বা এসে যোগাযোগ করে। বিশেষ করে রেড কালার যে নটটা আছে বন্ধুরা, দেখার মতো একটা নর।
একদম।
এই নটটা আবার বয়সটা খুব সুন্দর বয়স, নয় ফেদারে আছে বন্ধুরা।
হুম হুম
জোড়া দিবেন, নিয়ে খালি জোড়া দিবেন। যারা নেবেন মাত্র পনেরোশো টাকা এই নটটা খুবই সুন্দর। আর এই নটটা পড়বে রানিং মাত্র এক হাজার টাকা। যারা একসাথে নেবেন মাত্র চব্বিশশো টাকা থাকবে। জি ভাই, বাঘ বা কুম, বাঘ বা কুম করে ডাকিয়ে গো ভাই।
হ্যাঁ ভাই, ভাই না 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 পারবেন।
এটা কি লুটন? তাহলে কি কবুতর ভাই? পারবিন কবুতর বলে না?
হ্যাঁ হ্যাঁ
পারবিনের পায়ের ফেদার হয় বড় অনেক না ভাই?
একদম
একদম বড় হয় বন্ধুরা। তো যাই হোক, এটা হচ্ছে পারবিন কবুতর, ফুললি রানিং জোড়া। এটা কিন্তু নিজেই দেখাই দিতেছে যে আমি রানিং কিনা দেখো।
একদম ফুল রানিং। হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, ডাকতেছে নটটা, পিছনে হচ্ছে মাদিটা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হুম
যারা পারবিন জোড়াটা নিতে চায়, নিতে আগ্রহী, তাদের জন্য কেমন কি দাম রাখছেন ভাই?
একদম দুই হাজার।
একদম দু হাজার টাকা একদম থাকবে ভাই।
হ্যাঁ দেন দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
দুইশো টাকা ডিসকাউন্ট দিলে কত? ষোলোশো হয়।
না না আঠারোশো
কত হয়? আঠারোশো হয়? আঠারোশো কেমন হয়? হ্যাঁ, দুই হাজার থেকে দুশো বাদ দিলে আঠারোশো কেমন হয়?
ভাই, এটা এক না না একদম আঠারোশো।
ষোলোশো হয় না ভাই? ওই মিয়া, কোন স্কুলে পড়ছেন? তো যাই হোক, সতেরোশো করে দেন যান, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা দিয়ে দিলাম
পেছে ফালাইবার পারতাছি না আজকে, ঠিক আছে। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা পায়ের ফেদারগুলো যদি দেখেন বন্ধুরা,
ভাই। আমারও দেখে তো টাকা দিব না, কোয়ালিটি দেখে টাকা দিব।
কোয়ালিটি দেখে টাকা দিবে, রাইট।
হ্যাঁ
তো পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড় সাইজের, দেখলেই ভালো লাগে, চোখের সামনে হাঁটলে আর একটু ভালো লাগে।
একদম বিগ সাইজ।
খুবই সুন্দর নর্মাদি, একদম দেখার মতো। এই চমৎকার রানিং পারবিন জোড়াটা যারা নেবেন, জোড়াটার দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র সতেরোশো টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালার, সম্ভবত কিংয়ের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এই এক দুই ফিটার
কয় ফেদার বাচ্চা গো ভাই? এক থেকে দুই ফেদার হয়েছে না? এটা কি নর্মাদি হবে নাকি ভাই? আচ্ছা বলন যায় না, এখন বলন যায় না।
নর্মাদি তো হান্ড্রেড পার্সেন্ট
তো যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা বন্ধুরা। এটা কোনটা নর কোনটা মাদি হবে আমি বলবো না, কারণ বাচ্চা কবুতর আর শৌখিন কবুতর একরে ডিম পাড়ার আগ পর্যন্ত কেউ শিওর দিয়ে বলতে পারবে না, ঠিক আছে?
না, তবে এটা সম্ভাবনা দুটোই মাদি। হ্যাঁ হুম
শৌখিনের এমন একটা দ্বারা। তো যাই হোক, এই পেয়ারটা বয়স চলতেছে দুই ফেদার।
হ্যাঁ হ্যাঁ
জোড়াটা আমার বন্ধুরা যারা নেবে ছোটো করে দিয়ে দিবেন স্টুডেন্ট অফারে, যাতে করে তারা পালতে পারে। কত পড়বে বলেন?
এটি মানে যদি কেউ এরা এক জোড়া বাচ্চা কেনে হয় পরের দিনই, তাও একদম এক হাজার ভাই,
আচ্ছা আচ্ছা, মানে হওয়ার পরে কিনলেও এক হাজার টাকা পরে।
তাও এক হাজার টাকা পরে।
আর এই পেয়ারটা বয়স চলতেছে দুই ফেদার।
কিন্তু আমরা দামা দুই ফিটার মানে দুই আড়াই মাস চলে আর কি, আমরা দামাদামি করবো না, একদম থাকবে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের এদের একটু ডাকতে নাই তো যাই, একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো
পনেরোশো না, একটু কমাই দেন যান, একশো না বারোশো করে দেন যান, তেরোশো তেরোশো যান, চোদ্দোশো না তেরোশো, ঠিক আছে।
দেন একশো টাকা ডিসকাউন্ট দিলাম। না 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 সম্ভব না। আচ্ছা দিয়ে দিলাম।
যারা নেবেন বন্ধুরা পালার জন্য কথাই একটাই, এই পেয়ারটা নিয়ে পালতে পারবেন। শৌখিন কবুতর বেবি, এখনই দেখেন কি সাইজ চলে আসছে। জোড়াটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা বন্ধুরা, হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
বড় ভাই, ও বড় ভাই, এর কি যাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই লাখটা ভাই,
লাক্ষা কবুতর হোয়াইট কালারের মধ্যে মার্শাল্লাহ। সামনে কি চলে আসছে মাদিটা, আর এ হচ্ছে নটটা।
মাদি মাদি
এটা কি সম্পূর্ণ রানিং?
একদম ফুল রানিং ভাই।
একদম ফুললি রানিং নর্মাদি বন্ধুরা। টেল, চোখের গিয়ার, পায়ের ফেদার মার্শাল্লাহ অ্যাকুরেট আছে।
হুম হুম
আর ঠোঁটগুলো কিন্তু গোলাপি কালার। এই জোড়া কত যাচ্ছেন?
একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা।
হ্যাঁ
আঠারোশো টাকায় দিলে ভাই কাস্টমার জান বাঁচবো ভাই, একটু কমাই দেন না ভাই।
ভাই, এগুলো অ্যাভেলেবল তিন হাজার পঁচিশশো সেল হয়।
দূরু কোন জায়গায় কত এটা আমার দেওয়ার বিষয় না ভাই, আমি এসেছি জিয়া ভাইয়ের কাছে, একটু ছোটো করে দিলে আমার বন্ধুরা নিয়ে পালতে পারবো।
দেন আরো একশো কমাই দিলাম, যান দেন আজকে পনেরোশো দিলাম, যান দেন।
হ্যাঁ পনেরোশো করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ বন্ধুরা। খুবই সুন্দর চমৎকার এবং বড় সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, নর্মাদি সেম টু সেম। এই যে গ্যালারিতে আনছি, এখানে কিন্তু ডাকাডাকি শুরু করে দিচ্ছে অলরেডি। জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
হ্যাঁ, কোনো দাম
বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে একজোড়া মাল্টিস কবুতর দেখাই যাচ্ছে। অনেকটা দূর থেকে আমার ভিডিওটা করতে হচ্ছে, হ্যাঁ, কারণ এটা যে টাওয়ারের যে সাইজ।
হ্যাঁ ভাই, গ্রামীণ টাওয়ার
তো যাই হোক, যা আছে বন্ধুরা আপনাদের চোখের সামনে আছেন, আর যা দেখতে পাচ্ছেন তাই পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর এবং একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একজোড়া মাল্টিস কবুতর রয়েছে, বিগ সাইজ। তো এদের যে গলার শেপ মাশাআল্লাহ, হ্যাঁ অস্থির। আর দুটো চোখের গিয়ারও দেখতে পাচ্ছেন একদম ইউলো কালারের মধ্যে। বা এই সম্ভবত ডানেরটা আপনার মাদি না, বামেরটা নর, পায়ের মধ্যে ট্যাগ পরানো আছে চারটা, সেম কালার ওয়াইজ।
মাদি, হ্যাঁ নর। হুম হুম হ্যাঁ ভাই, এটা হলো কোয়ালিটিতে দাম, মানে আপনার পায়ে থেকে আপনার ওকে মাথা পর্যন্ত আপনি কোথাও আমার একটা নিখুঁত দেখান,
এই জোড়া কত যাচ্ছেন? কোয়ালিটি আসে মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মানে নিখুঁতি আছে, খুদ নাই। তো যাই হোক, জোড়া দাম বলে দেন ভাই ছোটো করে।
খুঁত নাই, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। এই তো অন খুদ হইলো ভাই, একটু কমে টমে দিলে ভালো লাগে ভাই।
ভাই মালটা এমনি অ্যাভেলেবল পাঁচ ছয় হাজার চলে, আমরা চার হাজার টাকা কিন্তু বেশি দাম না, এটা আমরাও তো জিনিসটা খামার থেকে নিয়ে এসেছি
আচ্ছা ঠিক আছে, চলে চলুক গা, না বেশি দাম না। আর না জিয়া ভাইয়ের একটা সুনাম আছে কিন্তু ভাই।
ভাই, যতই সুনাম আর প্রণাম দেন আজকে আপনার চ্যানেল উপলক্ষে অনলি পঁয়ত্রিশশো।
হ্যাঁ জিয়া ভাই কিন্তু কমে দেয় ভাই, আমি জানি, কিন্তু কমে দেয় জিয়া ভাই। কত?
যদি কয় যে ভাই একটা টাকা কম, তাও সম্ভব হবে না।
ওকে আলহামদুলিল্লাহ বন্ধুরা, হারিয়ে গেছে, চলবে না, ওই টাকা আগে লাগবে। তো যারা বন্ধুরা কোয়ালিটি ফুল কবুতর নিতে চান, জানতে হবে, মানতে হবে, দুইটা টাকা বেশি লাগবে, যে কারো কাছ থেকে নেন, কেউ আপনাকে কোয়ালিটি ফুল কবুতর দুই টাকা কমে দিবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম না না
তবে অনুরোধ একটাই আমার, যারা নেবেন কবুতরগুলা দুইটা টাকা বেশি হলেও একটু ভালো কোয়ালিটির মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। এই জোড়াটা নিতে পারবেন আজকে চার হাজার না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে। বন্ধুরা এখন আপনারা দেখতে পাবেন প্যাকেজ আকির প্যাকেজ আকারে কবুতর, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল চলে আসছে রেড কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর। এই পেয়ারটা বন্ধুরা নিউ আইডেল পেয়ার, পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে।
হ্যাঁ এখনো ডিম বাচ্চা করে নাই, কেবল নিউ অ্যাডাল্ট।
ভাই দেখতেছি আবার আরেক জোড়া আনছে।
হ্যাঁ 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 আরেক জোড়া আছে।
হ্যাঁ এটা কি সিঙ্গেল, এটা কি নর না মাদি ভাই?
ওটা নর নর
রেড, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার মধ্যে ড্যানিশ, এটা হচ্ছে নর। এটা কি জোড়া নাই ভাই?
না, এটা এই যে আপনি ব্ল্যাকের সাথে জোড়া।
এটাও সিঙ্গেল, এটা ব্ল্যাকের সাথে জোড়া, ব্ল্যাকটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখানে দুই পেয়ার আমি দেখতে পাচ্ছি ড্যানিশ।
হ্যাঁ
রেডটার বয়স আপনি বলতেছেন পাঁচ থেকে ছয় ফেদারে চলতেছে।
ভাই আমি বলি, এখানে আপনার কোনো আমরা গ্যারান্টি দিচ্ছি না নর্মালি, কি কারণে এগুলো সব নিউ মেটাল পেয়ার।
আচ্ছা আচ্ছা
খালি আপনার এই যে এটা রানিং হয়ে গেছে, আর এই যে ব্ল্যাকের মাদিটা এখনো আপনার ছয় সাত ফেদার।
আচ্ছা, সাদাটা রানিং হয়েছে নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দাম বলে দেন, এভারেজ দাম বলে দেন।
তা আমরা আমরা হ্যাঁ আমরা প্যাকেজটা মানে চার পিসে একটা দিয়ে দেবো অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা, মানে দুই জোড়া বা চার পিস মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ মাত্র, হ্যাঁ হ্যাঁ খালি তিন হাজার টাকা।
একটু কম টম করে দেন, ডিসকাউন্ট আর একটু কমায় দেন, পঁচিশশো করে দিবেন।
এটা ডিসকাউন্টে দিলাম ভাই আজকে পঁচিশশো করে দিলাম জান। হ্যাঁ লাস্ট প্রাইস একদম ফ্রি এই প্যাকেজটার জন্য খালি।
ডেলিভারি চার্জ কার? মানে আমার কথা কইলে জিয়া ভাইয়ের কোনো হুঁশ থাকে না বন্ধুরা। আমার কথা তাহলে জিয়া ভাই কোন জায়গায় ঢুকছে সেটা তো বুঝতে পারতেছেন। এই যে রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছেন, আমার মনে হয় এটা জোড়া, তারপরেও কিন্তু ভাইজান গ্যারান্টি দিবে না।
না আমরা গ্যারান্টি দিতেছি না, না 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 ছয় সাত হাজার।
বয়স কিন্তু ছয় সাত ফেদার চলতেছে।
হ্যাঁ
তো যাই হোক, এটা হচ্ছে রানিং নর, এটা হচ্ছে ছয় সাত ফেদারের মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ
আজকে এই ফুল ফ্যামিলি প্যাকেজটা দাম পড়তেছে মাত্র পঁচিশশো। এরপরেও delivery charge free দিতেছে।
delivery charge free. হুম
ডেলিভারি ফ্রি দেওয়ার পরে এই প্যাকেজটার মধ্যে কত টাকা পাইতেছেন ভাই? মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখন বুঝতে হবে বন্ধুরা, আমি বলতেছি যে জিয়া ভাই আমার কথা তাহলে কোন জায়গায় ঢুকতেছে বুঝতেছে না।
ভাই আমরা তো আর সব কিছু খুলে বলবো না যাই আগে দিবে তারই পাবে।
ওকে, প্যাকেজ একটাই বন্ধুরা, যারা নিতে চান আলহামদুলিল্লাহ প্যাকেজটা বিস্তারিত বলে দিছি।
হ্যাঁ
দাম থাকবে মাত্র পঁচিশশো, পঁচিশশোর মধ্যেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম
বন্ধুরা এখন আপনারা দেখতে পারবেন যে গ্রিজেল কিংবা রেসার কবুতর প্যাকেজ থাকবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, বলতে না বলতে এক জোড়া গ্রিজেল আমরা দেখাইতেছি, নটটা ডাকতেছে, এই হচ্ছে মাদিটা, এটা হচ্ছে রানিং জোড়া ডিম বাচ্চা করানো, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং।
এগুলো দুই জোড়া করে প্যাকেজ থাকবে, দেন দোকান এক জোড়া করে কোনো নেওয়া নিয়ে নাই বন্ধুরা, দুই জোড়া করে থাকবে প্যাকেজ।
হ্যাঁ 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 আমাদের আরেক জোড়া আছে। না না
তো যাই হোক, এখন তো দুই জোড়া চলে আসছে ভাই, দুই জোড়া ফুললি রানিং। এই দুই জোড়া প্যাকেজটার দাম বলে দেন একদম কত?
ভাই দামাদামি করবো না, অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা, তার মানে পনেরোশো টাকা জোড়া পড়তেছে।
হ্যাঁ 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 একদম ফ্রি।
ডেলিভারি চার্জ টাকার একদম ফ্রি।
হ্যাঁ
প্যাকেজ টু প্যাকেজই বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে দুই জোড়া গ্রিজেল, দুই জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, দুই জোড়া ফুললি রানিং, যার যার কালারে জোড়া রয়েছে।
হ্যাঁ যে কোনো প্যাকেজ নেবে ডেলিভারি ফ্রি। হ্যাঁ হ্যাঁ
যারা এক জোড়া নিতে চান নিতে পারবেন না, কারণ কি দুই জোড়া একটা প্যাকেজ।
হ্যাঁ এটা প্যাকেজে নিতে হবে, প্যাকেজে
যারা দুই জোড়া নেবেন শুধু তাদের জন্য মাত্র তিন হাজার।
তিন হাজার
এরপরে তিন হাজারের মধ্যে থেকেই ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারি ফ্রি।
যারা প্যাকেজটা নিতে চান তারা বাইকে নক করবেন, দ্রুত করবেন ইনশাল্লাহ। দুই জোড়ায় ফুললি রানিং, মাত্র তিন হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বন্ধুরা এখানে দেখতে পারবেন আরেকটা প্যাকেজ নিয়ে চলে আসছি আমরা। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া রেসার কবুতর আগুন চোখের মধ্যে, এটা রানিং পিট ডিম বাচ্চা করানো। ভাই আরেক জোড়া দেন, হ্যাঁ দেন দেন, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা দশ পাতা কমপ্লিট।
হ্যাঁ ওটা রানিং, আর এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই দুই জোড়া প্যাকেজটা কত পড়বে বলেন?
ভাই দামাদামি করা যাবে না, একদম তিন হাজার, একদম ফ্রি।
আচ্ছা একদম তিন হাজার, ডেলিভারি চার্জ কার? আপনার প্যাকেজ নিলে ফ্রি বন্ধুরা।
প্যাকেজ নিলেই ফ্রি। আজকের ভিডিওতে যে প্যাকেজ নেবে আর ফ্রি থাকবে, প্যাকেজ ছাড়া ডেলিভারি দিয়ে নিতে হবে।
ওকে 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 বন্ধুরা, ভালো লাগছে বিষয়টা কিন্তু। হ্যাঁ খুবই সুন্দর প্যাকেজটা দেখতে পাচ্ছেন। এখানে দুই জোড়া একটা প্যাকেজ রয়েছে, দুই জোড়াই ফুললি রানিং বর্তমানে। এক জোড়া তো আগে থেকে ডিম বাচ্চা করতে আসছে, আর এক জোড়া ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে দশ পাতা কমপ্লিট।
হ্যাঁ আর ফার্স্ট টাইম করবে।
যারা দুই জোড়া নেবেন মাত্র তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জিয়া ভাই, ও ভাই আরেক জোড়া দেখতে পাচ্ছি আমরা সবজি মধ্যে রেসার, এটা রানিং জোড়া, এটা একটু মর্নিং চলতেছে মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফুল মাস্টার পেয়ার। হ্যাঁ, এই যে আপনি এটাও রানিং।
এখানে আরেকটা জোড়া, এখানে সবজির মধ্যে দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, একদম দুই জোড়াই রানিং, দামাদামি করা যাবে না, একদম তিন হাজার।
আচ্ছা দুই জোড়াই তো রানিং। আচ্ছা দুই জোড়া কত পড়বে? একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবো, পঁচিশশো টাকা, Delivery free.
এরপরও ডেলিভারি চার্জ কার? Delivery charge free করলে বন্ধুরা মাত্র এক হাজার টাকা জোড়া পড়তেছে।
হ্যাঁ
বিষয়টা আসলে বুঝতে পারতেছেন। আবার অনেক কিছু কিন্তু লক্ষণীয়, অনেকেই ভাববেন ভাই আমি তো ডেলিভারি নিব না, আমি কাছাকাছি আছি।
ভাই, যাই বুঝবে তাল গাছ, না বুঝলে
না না, আমি যেটা বলতে চাচ্ছি যারা কাছাকাছি আছে আইসে নিব, তারা তো ডেলিভারি চার্জ লাগতেছে না, আপনি খরচ হইতেছে না, তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আরও।
হ্যাঁ হ্যাঁ না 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকবে। হ্যাঁ
ওকে, তো যাই হোক বন্ধুরা, যারা নিতে চান দুই জোড়া রেসার সবজি কালার মধ্যে ফুললি রানিং, মাত্র তিন হাজার না পঁচিশশো টাকা দুই জোড়া, ঠিক আছে। এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা আইসে নেবেন তাদের জন্য পাঁচশো টাকা যে ডেলিভারি চার্জ লাগবে সেটা লাগবে না ইনশাল্লাহ, সেটা কম নেওয়া হবে। দেখার মতো এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি গো ভাই, আরেক জোড়া দিবেন?
হ্যাঁ ভাই, এই যে আপনার হ্যাঁ হ্যাঁ
ওকে বন্ধুরা দেখতে থাকেন আজকের গ্রিজেলগুলা, যারা গ্রিজেলগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আজকে দুই জোড়া গ্রিজেল থাকবে একদম প্যাকেজে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু বিশাল নর, একদম পোক্ত একটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখ কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ প্যাকেজ। হুম হুম
তো যাই হোক, এখানে দুই জোড়া ফুল রানিং, দুই জোড়া কত যাচ্ছেন কেমনি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদামি করা যাবে না ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য, তিন হাজার ডেলিভারি ফ্রি।
একদম কত? একদম পঁয়ত্রিশশো টাকা। আজকের লেগে তিন হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
দেখেন তো বন্ধুরা, এই সাইজের এই কালারের চোখের এই কোয়ালিটির মধ্যে আপনার এই গ্রিজেলগুলো নিতে গেলে সর্বনিম্ন টাকা লাগে পঁচিশশো টাকার উপরে, পঁচিশশো টাকার উপরে লাগে।
পঁচিশশো টাকা।
আমি নিজে ভিডিও করি। তো যারা আজকে দুই জোড়া নেবেন পঁচিশশো না, দুই জোড়া পড়তে পাঁচ হাজার হয়ে যাবে।
হ্যাঁ তিন হাজার টাকা।
আজকে মাত্র তিন হাজার টাকা দুই জোড়া। এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দুই জোড়ার সাথে, ঠিক আছে। যারা নিতে চান তারা কিন্তু পেয়ারগুলো আজকে বাইরের কাছে নিতে পারবেন। যারা দুই জোড়া নিতে পারে চায়, দুই জোড়া মাত্র তিন হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি হবে কি গুল্লাও দিবেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা প্যাকেজ এক না, এটা এই যে এটা হলো মাদি, এটা নর।
গুল্লার প্যাকেজ দিবেন? আচ্ছা এটা কি রানিং জোড়া? না ওইটাই তো কোথায়, এই পিসটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক জোড়া, এটা এটা সিঙ্গেল কে? এটা লয় কিছু নাই।
এটা এটা সিঙ্গেল মাদি, এটা আমি বললাম।
মাদির কিসের মাদি ভাই? গুল্লার মাদি। ওকে যাই হোক, একটা জোড়া একটা মাদি নাকি?
হ্যাঁ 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 ভাই, এরা কেবল ছয় ফেদার।
মাদিটা কি রানিং হয়েছে? ছয় ফেদার মাদি, যা সর আউট।
হ্যাঁ, আর ওই দুটো একদম নিউ এডাল।
রানিং নিউ এডেল।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা ওকে, মানে দশ ফেদার। এটা কত যাচ্ছেন বলেন?
হ্যাঁ, এই তিন পিস আজকে অনলি মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা অনলি মাত্র পাঁচশো। ওরে ধরো কি কয় হাসাই সত্যি
খালি পাঁচশো টাকা। হ্যাঁ, যে কোনো যে কোনো তিনটে প্যাকেজ নিলে এই তিন পিস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে বন্ধুরা, বিষয়টা আসলে বুঝতে পারতেছেন। এই যে গুল্লা জোড়াটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে গুল্লা জোড়াটা দেখতে পাচ্ছেন, এই গুল্লা জোড়াটা দশ ফেদার না ভাই?
হুম হুম
দশ ফেদারের গুল্লা জোড়া নর্মাদি। ওকে, এই পিয়াটা মাত্র পাঁচশো, এটা লাগে আবার এটা ফ্রি, মানে তিনটাই মাত্র পাঁচশো টাকা।
ওকে, হুম ফ্রি পাঁচশো টাকা, যে কোনো তিনটে প্যাকেজ নিলেই ফ্রি।
কারা নিতে পারবেন? যারা তিনটা প্যাকেজ নিলে এটা পাঁচশো টাকা।
জিয়া ভাই, দেখার মতো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি রেসার নাকি?
আবার একবার রেসার মানে সুইটার রেসার, একদম ফুল মাস্টার পেয়ার,
আচ্ছা রানিং জোড়া না? আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু লাস্টের পেয়ার আমাদের, হ্যাঁ একদম লাস্ট পেয়ার বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু চুইটাল রেসার জোড়াটা।
একদম লাস্ট পেয়ার।
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই দামাদামি করা যাবে না, এটা একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ সুইটার রেসার।
চুইটাল রেসার মানে রেসার জগতে আনকমন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার রেড চেক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন রানিং জোড়াটা, জোড়াটা থাকবে মাত্র তিন হাজার।
ভাই যেহেতু লাস্ট পেয়ার আরো পাঁচশো কমায় দিলাম, মাত্র দুই হাজার।
আচ্ছা কত? পঁচিশশো, মাত্র দুই হাজার।
হ্যাঁ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ কার দিছেন? লাস্টের বিয়ার বন্ধুরা।
না না না, এক পেয়ারে ফ্রি থাকবে না, দুই পেয়ার নিলে ফ্রি থাকবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আরো জরিমানা দুশো টাকা কমাই দেন, আঠারোশো।
হ্যাঁ না না না, দুই হাজার নিচে পারা যাবে না ভাই, না না, দেন দিয়ে দিলাম।
পারা যাবো না? উনিশশো যান। চুইটাল রেসার রেড চিক কালার মধ্যে রেসার পেয়ার ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাত্র উনিশশো টাকা বন্ধুরা, আনকমন, হ্যাঁ রেসারের মধ্যে মাত্র উনিশশো টাকা রানিং পেয়ার।